নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তো শুক্রবারের মেনুতে আমি কি রান্না করছি দেখো। তো প্রথমে আমি মুসুরির ডালটাকে করে নিয়েছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। ভাতটা হয়ে গেছে। তো মুনির জন্য তাড়াতাড়ি আমি খাবারটা তৈরি করে নিচ্ছি, ওর প্রচণ্ড খিদে পেয়েছে। তো সেই জন্য ও তো মেটে পছন্দ করে, তো মেটে আর ভাতটাকে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এরপরে আমাদের যে রান্নাটা করব, প্রথমে কড়াই বসিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে ঢ্যাঁড়স, ছোটো ছোটো ঢ্যাঁড়স তাকে চিড়ে নিয়েছি, দুভাগ করে নিয়েছি। তো ঢ্যাঁড়স দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম ভেজে। তো তারপরে ঢাকনা খুলে এর মধ্যে মশলাটা অ্যাড করছি। লবণ দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা পাকা লঙ্কা আছে। তো দিয়ে ভালো করে সবজিটাকে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। অল্প পরিমাণে জল দেবো, এটা একটু শুকনো শুকনো টাইপের হবে। ঢাকা দিয়ে দেবো, ঢাকনা খুলে নামিয়ে নেবো। তো ঢেঁড়সের তো রেসিপিটা হয়ে গেছে। তো এরপরে আমি কড়াইয়ে আবার সর্ষের তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। এরপরে পুঁই শাক, কচু, আলু আর কুমড়ো সব সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখানে রুই মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো একটা মিশ হয়ে গেছে, তো তেল পোড়াটা আমার দেওয়ার কথা ছিল, তো সেটা আমি এই শাকটাকে সবজিটাকে একটু সরিয়ে তেল দিয়ে তেল পোড়াটাকে ভেজে নিয়েছি। একদম জ্যান্ত মাছের তেল পোড়া, তেল পোড়াটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে সবজির সঙ্গে নেড়ে নিয়েছি। এরপরে লবণ দিয়েছি পরিমাণ মতো। তেল পোড়াটা ভাজা ভাজা ভালো করে ভাজা হবে, তারপরে সবজির সঙ্গে নাড়া হবে। তো সবজির সঙ্গে নেড়ে নিয়েছি। এরপরে সব মশলাগুলো অ্যাড করছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু মৌরি গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু গরম মশলার গুঁড়ো দেবো। আর আমার একটু ভেজে রাখা যে মশলা রয়েছে, সব রকমের মশলা রয়েছে, সেই মশলাটা একটু দিয়ে দেবো। দিয়ে কষিয়ে নেবো ভালো করে একটু জল দিয়ে। এরপরে অল্প পরিমাণে জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
তো ঢাকনা খুলে সবজিটাকে একটু বেশ ঘন্ট ঘন্ট করে নিচ্ছি। পুঁই শাক একটু ঘন্ট ঘন্ট হলেই ভালো লাগে। এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো, একদম সামান্য পরিমাণে, যেহেতু কুমড়ো রয়েছে এমনি মিষ্টি হয়ে যাবে। তো নামিয়ে নিয়েছি, পুঁই শাকের ঘন্টটা হয়ে গেছে। এরপরে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছটা ভেজে নিচ্ছি। তো ভেজে আলু দিয়ে মশলা দিয়ে মাছটা কারি করে নেব।